বিয়ের আগে কোনো রান্নাই পারতাম না, বিয়ের পরে সব রান্নাই শাশুড়ি মায়ের কাছ থেকে শিখছি একটু একটু করে। শাশুড়ি মায়ের কাছ থেকে রান্না শিখে এখন মনে হয় যে মা রান্না করতে গেলে মায়ে পারেন না, কারণ বয়স হয়েছে, মনে থাকে না, লবণ দিলে হলুদ দেয় না, হলুদ দিলে লবণ দেয় না, এই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন কাঁঠালের বিচি, এগুলো কিন্তু আমার শাশুড়ি মাই ছিলে দিচ্ছেন। তো এগুলো কাঁঠালের বিচি দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। খেতে কিন্তু অনেক মজা লাগে, গরু মাংস দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো কাঁঠালের বিচিগুলো, কাঁঠালটা বাতি ছিল না, তো ভাবতেছি যে এটা সিদ্ধ হবে কি না। তো পরবর্তীতে ভাবলাম যে এটা সিদ্ধ করে নিব। আমার শাশুড়ি মা বললো যে সিদ্ধ করে নাও, নয়তো কিন্তু সিদ্ধ হবে না। আর এখানে যে মুরগি ভিজিয়ে রাখছি, মুরগি কিন্তু ছুটে গেছে, বরফ গলে গেছে। এখন মুরগিগুলোকে ভালো করে ধুয়ে নিব। আর মুরগিটা বেশি বাতে ছিল না, ছোট মুরগি ছিল। আর এখানে আমার মেয়ে এসা বুড়ি, ও গান গাইতেছে তৌহিদ আফ্রিদির, হ্যাঁ মাইয়ারে তো ওই যে পাশের বাড়ির মেয়েরে তুই পিছন ফিরেছে, ওই গানটা গাইতেছে আর আমি হাসতেছি। আর এখানে যে পাঙ্গাস মাছ ভুনা করব, তো প্রথমে আমি পাঙ্গাস মাছটাই বসাইতেছি। আমাদের বাসায় কিন্তু পাঙ্গাস মাছ খুব বেশি একটা খাওয়া হয় না, অনেকদিন পর পর আনা হয়। আমার কাছে আবার ভালো লাগে, খারাপ না, ভুনা খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি হচ্ছে পাঙ্গাস মাছের সাথে একটু সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিলে খেতে ভালো লাগে। যে অন্য কোনো মাছে দেওয়া লাগে না, কিন্তু পাঙ্গাস মাছে কেন জানি একটু দিলে ভালো লাগে। তো এখানে সব মশলা দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা একটু কষালে ভালো লাগে খেতে। আর এই আমটাই যে আমার ছেলে হচ্ছে গলিতে খেলতে গিয়ে এই আমটা পাইছে। আসলে গ্রামের ছেলেমেয়েরা অনেক আম পায় গাছের নিচে, কিন্তু ওরা এত খুশি হয় না। আমার ছেলে ঢাকা শহরে একটা আম পাইলে কত খুশি, ও অনেক খুশি হয়েছে, বলতেছে মা আমাকে এখনই কেটে দাও। তা আমি ওকে সাথে সাথে কেটে দিলাম। আর আমটাও অনেক মজা ছিল, মিষ্টি। তো এখানে আমি হচ্ছে মরিচ বাটা দিলাম, মরিচ বাটা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমি বসিয়ে দিলাম। এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো কিন্তু আমি বাজার থেকে কেটে নিয়ে আসছি, কারণ আমাদের যে বটি এটা দিয়ে তো হয় না। ওনারা সুন্দর করে একদম ছোটো ছোটো করে কাটতে পারে, ওনাদের বটিটা অনেক বড়, আর আমি কাটতেও পারি না এত বড় মাছ। তো এই জন্যে ছোটো করে কাটায় নিয়ে আসলাম মাছালা ভাইয়াকে দিয়ে। আর এখানে যে পানি দিয়ে দিলাম বেশি করে, ভাবলাম যে পাঙ্গাস মাছ একটু সিদ্ধ হইতে সময় লাগবে, তাই একটু বেশি করে পানি দিলাম। আর এখানে যে মুরগিটা বসাইতেছি, তো মুরগিটা পেঁয়াজ একটু ভেজে আমি হচ্ছে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা সব বাটা দিয়ে দিছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব দিয়ে এখন মশলাটা একটু কষাই নিতেছি আর কি। তো এখন দিতেছি মুরগি, এটা হচ্ছে কক মুরগি, ছোটোটা, বেশি বড় না। তো ভাবলাম যে এর সাথে আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। আর কাঁঠালের বিচিটা কিন্তু আমি এর পাকে সিদ্ধ করেও নিছি।
অর্ধেকটা সিদ্ধ হয়েছে, তো ভাবলাম যে এর সাথে দিব, পরে মা বললো যে না পরে দাও, এখন দিও না। তো এখন আমি পানি দিয়ে দিতেছি, পানি দিয়ে বলক আসলে তারপর আমি কাঁঠালের বিচি দিব। তো এই যে দেখেন বলক কিন্তু চলে আসছে। এখন এই যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিছি। কাঁঠালের বিচিগুলো কিন্তু সিদ্ধ করে নেওয়াতে ভালোই হয়েছে, কারণ সিদ্ধ করতে গিয়ে দেখি অনেকক্ষণ লাগছে সিদ্ধ হইতে, সিদ্ধ হইতে চায় নাই। তো এখন এই যে তার পাঙ্গাস মাছ কিন্তু রান্না হয়ে গেছে, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তা আমার শাশুড়ি মার কথা বলতে চাচ্ছিলাম যে আমার শাশুড়ি মা আসলে রান্না করতে গেলে অনেক কিছু ভুলে যায়, এখন লবণ বেশি দিয়ে ফেলে, তো ওনাকে বেশি একটা দিই না, আমি রান্না করি, আমি এখন সব ধরনের রান্নাই পারি আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।